আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো জমজম সুইস কালেকশন, যেটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি 770 টাকা, সর্বনিম্ন 5টা 5টা বেশি নিলে। আর যারা 10টা বা 10টা বেশি তাদের জন্য কিন্তু 750 টাকা অফারটা থাকবে। তো টোটালি কিন্তু আমাদের এখানে আজকে হিউজ পরিমাণ ডিজাইন আসছে, আপনাদেরকে সবগুলো কালার ডিজাইন দেখিয়ে দেবো। আপনার 200 ফুল ভিডিওটা দেখবেন। খুব সুন্দর একটা কালার শুরু, এটা কিন্তু টরে কালার কিন্তু খুবই হিট একটা কালার। এগুলো কিন্তু লং পাবে 47 48 আর বডি পাবেন 80+। আর প্রত্যেকটা কিন্তু হাতা আলাদা আলাদা পেয়ে যাচ্ছে। এটা ব্যাক পার্টটা, এই যে নিচেরটা হাতা থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইজের কালেকশনগুলো, যেটা আপনারা পাবেন 100% গ্যারান্টি সহকারে। আর আমাদের কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই কমে, অনলি 750 টাকা সর্বনিম্ন 10টা 10টা বেশি নিলে। আর যারা 5টা 5টা বেশি নেবে তাদের জন্য কিন্তু 770 টাকা করে। আর বিশেষ করে যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু অনলি 900 টাকা করে খুচরা প্রাইসটা থাকবে এটা। আর ওড়না দেখেন, সবগুলো ওড়না কিন্তু অনেক বড় পাবেন। এটা কালার কিন্তু খুবই সুন্দর, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে, সামনে পুরোটা হবে। এগুলো কিন্তু একবারে অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো, যেটা আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি। আর আমরা সবসময় কিন্তু আপনার জন্য কিন্তু একবার আপডেট আপডেট কালেকশন নিয়ে আসি। যার যে কটা ভালো লাগে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে ফেলবেন আমার থেকে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর প্রত্যেক সেলার কিন্তু আড়াই গজ পাকা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করছে ওনাগুলো একবারে নামাজ একটা ওনা। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু একবারে হিটলেস ডিজাইন থাকবে। দেখেন ওনাটা কিন্তু মার্শাল্লাহ কিন্তু অনেক সুন্দর একটা ওনা, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দিতে পারবেন। আর সুন্দর একটা কালার পেস্ট হচ্ছে, কালারটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো সবগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাইতেছি। যাদের কিন্তু আপডেটের ডিজাইনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন। সবগুলোই কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, আর ব্যাকপার্টটা প্লাস কিন্তু হাতাটা। আর সবগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কমে প্রাইসে পাচ্ছেন, অনলি 750 টাকা করে সর্বনিম্ন 10টা বা 10টার বেশি নিলে। আর যারা হয়তো বা আপনার 5টা 5টা বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি 770 টাকা করে, যেটা রেগুলার প্রাইস থাকবে। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, সবগুলো কিন্তু আপনার হিট ডিজাইন পেয়ে যাচ্ছেন আমার থেকে। সুন্দর একটা কালার, একটু আকাশি কালার পেয়ে থাকবে, খুবই সুন্দর। সবগুলোই কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আপনার খুবই সুন্দর থাকবে। আর ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। আর সবগুলো কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ড্রেসের রং উঠে বা কোনো সমস্যা 100% চেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে যারা আমার থেকে রেগুলার প্রোডাক্ট না তারা আমাদের এই কন্ডিশনটা সেটা জানে। আর যারা এখনও নেয় না তাদের জন্য বলি যে আপনারা ফার্স্ট অবস্থা কাস্টমারদেরকে বলে দিবেন যে মানে বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি সমস্যা হয় 100% চেঞ্জ করে দেবেন আমরা। আর প্রত্যেকটা ওড়নাকে দেখেন খুবই সুন্দর, খুবই বড় পেয়ে যাচ্ছেন। আমি গেলাম এদের আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনে একটা দুটা কালার তো পাবেন আপনারা। আর আপনারা কিন্তু আমাদের থেকে হিউজ পরিমাণ মানে কালেকশন নিতে পারেন। এগুলোতে একটা 10টা 20টা বা 50টাও চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেওয়া পসিবল থাকে। তো সেক্ষেত্রে আপনারা অর্ডার করে ফেলবেন মাত্র 750 টাকা করে সর্বনিম্ন 10টা 10টা বেশি নিলে। আর যারা হয়তো বা 5টা বা 5টার বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 770 টাকা করে। আর সবগুলোই পাবেন আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। একটা কালার খুবই সুন্দর, এই কালারটা আপনার, এই কালারটা অনেক সুন্দর থাকবে। টোটালি কিন্তু এই ডিজাইনের দুইটা কালার দেখাইছি, আগে একটা কালার দেখাইছি, এটা দুটা, সবগুলো কিন্তু ডিজাইনের একটা দুটা করে কালার তো থাকবেই। যার যত কালার মানে পিস লাগে আমার নিতে পারেন। যদি আপনি মন চায় আপনি একটা ডিজাইন অনেকগুলো নেবেন সেটাও পসিবল, আর যদি বলেন যে আপনি মিলে নেবেন সেটাও পসিবল। তা আমাদের কিন্তু এই ধরনের কালেকশন রেগুলারলি প্রতিনিয়ত কিন্তু আসে।
তো যাদের যত পিস লাগবে আমাদের থেকে নিতে পারেন, খুবই কম প্রাইসে মাত্র 770 টাকা করে মিনিমাম পাঁচটা পাঁচটা পিস নিলে। তারপর কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। টোটালি কিন্তু যতগুলো কালার দেখবো সবগুলো কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা আমাদের ছবি দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আপনি তারা হয়তো বা ভিডিও দেখতেছেন, তারা ভিডিও দেখতে দেখে অর্ডার করতে পারেন। দুইটা দেখে মানে আপনারা ইচ্ছা মতন কিন্তু যে কোনো আপনারা পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 770 টাকা করে। আর বেশি নিলে তো সেক্ষেত্রে প্রাইসটা একটু 20 টাকা কম পাবেন। এটা নীল কালার বা আপনার একটু কালারটা আকাশি টাইপসের কালারটা থাকবে, খুব সুন্দর এই কালারটা। সবগুলা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে, ব্যাকপার্টটা প্লাস কিন্তু হাতাটা। আর এগুলো কিন্তু সবগুলো এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আপনাদের সবসময় কিন্তু আপনাদের জন্য কিন্তু এই গ্রেডের জমজমগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। যার যত পিস লাগে আমার থেকে নিতে পারেন অনলি 770 টাকা করে। যারা হয়তো বা পাঁচটা মিলে নেবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে। আর যারা 10টা বা 20টা 30টা বেশি নেবে তাদের জন্য কিন্তু 750 টাকা করে থাকবে। সে কালার মধ্যে একটা ডিজাইন থাকবে, এটা দুইটা কালার ছিল, আগেরটা কালার দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু একটা দুইটা করে কালার তো থাকবেই। তো আপনারা কিন্তু যত কালার আছে আপনারা মিলিয়ে নিতে পারেন, আমাদের এত কালেকশন আছে। আর আপনারা কিন্তু আমাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র অর্ডার করলে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ফুল টাকা কিন্তু আপনি ডেলিভারিকে দিয়ে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো অর্ডার করতে পারবেন অনলি 770 টাকা করে, সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি দিলে। বেগুনি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে, বিশেষ করে এই ডিজাইনটা সুপার হিট ডিজাইন। তো এটা দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। তো আপনারা কিন্তু আপনারা ইচ্ছা মতন যে কোনোটা নিতে পারেন আমাদের থেকে। আর আমরা কিন্তু সবগুলো কিন্তু জমজম সুইচ দিয়ে থাকি। আর আমাদের কিন্তু শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু শপে আসবেন, শপে এসে দেখে শুনে কিন্তু আপনারা 100টা ডিজাইন থেকে যে কোনো পাঁচটা নিতে পারবেন, সমস্যা নাই। আর আমরা বিশেষ করে হচ্ছে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু পাঁচটা অফারটা দিচ্ছি। যারা হয়তো বা নতুন উদ্যোক্তা হিসাবে তারা পাঁচটা নিলে কিন্তু পাচ্ছেন অনলি 770 টাকা করে। এমন কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সবগুলাই কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু মানে এখানে ভিডিওর চেয়ে কিন্তু আমাদের কিন্তু ফেজে কিন্তু ছবি আরও বেশি পোস্ট করা হয়। দেখা যায় আপনারা অনেকগুলো একসাথে 20টা 30টা বা 50টা ডিজাইন দেখানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র যে হয়তো বা যেগুলো কিছু ডিজাইন দেখায় আর ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে ছবি দিয়ে থাকি। তারপর ছবি দেখে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু চয়েস করতে পারবেন। ব্লু কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সবগুলাই কিন্তু ডিজাইন একবারে হিটলেস ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। তো এবারে ভিডিও যতগুলো কালার আছে সবগুলো কিন্তু একবার আপডেট কালার। এটা কিন্তু আগেও আপনারা এই ডিজাইনগুলো পান নাই বা কালারগুলো পান নাই, একবার সবগুলো কিন্তু ইউনিক ইউনিক কালার। আপনারা যত পিস লাগে আমাদের নিতে পারেন, সবগুলো কিন্তু ডিজাইনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের থেকে। আপনারা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু একবার হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর প্রত্যেকটা ওনলাই কিন্তু বিশাল বড় থাকবে, সবগুলোই নামাজি ওনলা পাবেন। সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, মাস্টার্ড কালার ভিতরে থাকছে এটা, বিশেষ করে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
তো আমরা কিন্তু আপনাদেরকে সবগুলোর হিট লিস্ট ডিজাইনগুলো দেখাতেছি, আপনারা কিন্তু এগুলো নিলে কিন্তু একটা ভালো একটা সেল করতে পারবেন। আর সবসময় আমরা চেষ্টা করি যেটা মার্কেটে বেশি রানিং বা বেশি চলছে সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়। তো যারা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা আশা করি এই ডিজাইনগুলো নিলে কিন্তু ভালো একটা সেল পাবেন আশা করি। আর সবগুলোই কিন্তু কালেকশন এখন হিউজ পরিমাণ আছে, তো যত খুশিভাবে আপনারা নিতে পারবেন। আমাদের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখেন, ওনাগুলো কিন্তু অনেক সুন্দর পাবেন। আর একটা কালার, এই ডিজাইনের দুইটা কালার ছিল, দুইটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটু ডার্ক একটু কলেজা টাইপসের কালারটা থাকবে, এটা এই কালারটা দেখতে পাবেন, এই কালারটা অনেক সুন্দর টাইপ। বিশেষ করে হচ্ছে এই ডিজাইনগুলো থাকবে সবগুলো কিন্তু রানিং ডিজাইন, হিট ডিজাইন, সবগুলো ডিজাইন দিয়ে কিন্তু আপনাদের জন্য তো সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো আমরা আপনাদের জন্য রেডি করছি। তো আর সবগুলো সেলার কিন্তু আমরা বোর্ডের সাথে ম্যাচিং এ প্লাস 2.5 গজ কাপড় দিয়ে থাকি। আর ওড়নাগুলো কিন্তু একবারে বিশাল বড় থাকবে, অনেক সুন্দর। রেড কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন থাকবে, এই ডিজাইন দেখতে পারেন, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এটা সবগুলো ডিজাইনই কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আর সবগুলো কিন্তু জমজম সুইচ নিতে পারছেন আপনারা। আর আপনারা কিন্তু আমাদের শপে আসলেও কিন্তু আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের শপ আছে, শপে এই ড্রেসগুলো সেল করে থাকি। আর যারা হয়তো আসতে পারবেন না বা ঢাকার বাইরে আছেন, বিশেষ করে তাদের জন্য কিন্তু অনলাইন সুবিধা থাকবে, সেক্ষেত্রে ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের অনলি 770 টাকা করে, সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিলে। আর যারা বেশি নেবে তাদের জন্য কিন্তু 750 টাকা করে। লাস্ট কালার দিয়ে ভিডিও শেষ করে দিয়ে টোটাল কিন্তু আজকে প্রায় 70টা আরও ডিজাইন দেখাইছি। এখান থেকে আপনারা যে কোনো পাঁচটা নিতে পারবেন আপনার নতুন বিজনেসের জন্য, বা নিলে কিন্তু পাঁচটার হোলসেল প্রাইসটা অনলি 770 টাকা করে। আর বেশি নিলে সেটা একটু প্রাইস একটু কম থাকবে। আর যারা সিঙ্গেল ইউজ করছে, এগুলো সিঙ্গেল কিন্তু সেল হয় মিনিমাম 1000 থেকে 100 টাকা সেল হয়। তো আমরা তাদের জন্য চিন্তা করি কিন্তু আমরা প্রাইসটা দিচ্ছি অনলি 900 টাকা করে। তো টোটালি কিন্তু আমার তিনটে অফারে আছে, আপনার এই তিনটে অফারে যে যে মানে যত পিস লাগবে সেই অফার অনুযায়ী কিন্তু আমাদের থেকে নিতে পারবেন সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। টোটালি কিন্তু আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।